brahmachari mural bhai 55 বছর আগে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে যোগদান করেছিলেন। এই সময়কালে তিনি এই সংঘের বিকাশে তার নিষ্ঠা, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সংগঠনের একজন নিবেদিত প্রাণ কর্মী হিসেবে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন। তার আমলে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যার মধ্যে স্কুল, কলেজ, অনাথ আশ্রম, বিধবা মায়েদের জন্য আশ্রম, হাসপাতাল ইত্যাদি রয়েছে। তার সমাজসেবা এবং মানুষের জন্য বিভিন্ন কল্যাণমূলক কাজের জন্য তিনি ভারত এবং বিদেশ থেকে বহু পুরস্কার এবং সম্বর্ধনা পেয়েছেন। তিনি স্বামী বিবেকানন্দের বিখ্যাত উক্তিতে পূর্ণ বিশ্বাস করেন যে, আমি এমন ধর্মে বিশ্বাস করি না যা অনাথের মুখে এক টুকরো রুটি আনে না এবং বিধবা মায়ের চোখের জল মুছিয়ে দেয় না। brahmachari mural bhai সবসময় চান আদ্যা মায়ের প্রচার হোক, আদ্যা মায়ের সম্পর্কে জানুন সকলে, অন্নদা ঠাকুরকে জানুন, আর তার সেই ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে আদিশক্তি আদ্যাপীঠ নামে এক আধ্যাত্মিক ধারাবাহিক তৈরি করেছে আকাশ আট চ্যানেল। 16ই জুন থেকে সোম থেকে শনি সন্ধ্যা 7টায় দেখা যাবে সিরিয়ালটি। সেই সম্পর্কে সংবাদ প্রভাকর টাইমসকে এক বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন তিনি। কি বলেছেন শোনা যাক।
যে অনুষ্ঠানটা হচ্ছে এটা তো একটা আকাশ আটের একটা বিরাট একটা ভূমিকা নিয়েছে, একটা উদ্যোগ নিয়েছে যে আপনাদের এই প্রথম তারাপীঠ নিয়ে হয়েছে, দক্ষিণেশ্বর নিয়ে হয়েছে, অনেক সিরিয়াল হয়েছে, কিন্তু এই প্রথম আদ্যাপীঠ নিয়ে একটা সিরিয়াল হচ্ছে। এবং আপনি তো আদ্যাপীঠের সঙ্গে প্রথম থেকে বহু সাল থেকে রয়েছে, এইটাকে আপনি কিভাবে দেখছেন, কীরকম লাগছে?
আদ্যামা বলতেন আমাকে ঘরে ঘরে প্রচার কর, আমার সন্তানদের সময় নেই। At the time of taking food, mother take this. At the time of wearing clothes, ornaments, mother wear this. This is the puja. And if anybody recites Adya Stotram before me, I shall be highly pleased. তো এইভাবেই মাকে প্রচার করছেন আপনারা। এই জন্য আমি সংঘের তরফ থেকে, আমার 2500 ছেলে মেয়ের তরফ থেকে, B Ed college, polytechnical college, PTTI college, সকলের তরফ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ওই বাচ্চাগুলো আসছে, ওরা জানে না, they don't know where their parents. আমি চেষ্টা করি not to realize them they have no parents at all. আমার এইভাবেই 2500 ছেলে মেয়েকে, বৃদ্ধ বৃদ্ধা,
তাদের নিয়েই চলছে।
স্বামী পুত্রহীনা বিধবা, আমার ডেলি 500 করে খায়। আজকে 111 বছর ধরে কোনোদিন কম হয়নি। এদের সেবায় আগে উঠে আমরা নরনারায়ণ সেবা বলি।
এই যে সিরিয়ালটা হচ্ছে, এই সিরিয়ালের আগে কি আপনার সঙ্গে যোগাযোগ করেছিলেন ওনারা?
হ্যাঁ, অনেক দিনের আগের যোগাযোগেরা,
আচ্ছা, কি কি বলেছিলেন এটার ব্যাপারে?
মানে আমরা মাকে প্রচার করব,
আচ্ছা,
আপনি একটু পারমিশন দেন, আমিও তো চাই।
মা ঘরে ঘরে প্রচার হোক এই উদ্দেশ্য নিয়ে।
আর এরা যে সিরিয়ালটা দেখাচ্ছে, সেই স্ক্রিপ্টটা কমপ্লিট হওয়ার পরে স্ক্রিপ্টটা কি আপনাকে দেখিয়েছিল, শুনিয়েছে?
শেষের দিকে দেখা হয়নি, আমার সময় তো আমার কম থাকে।
হ্যাঁ,
এতগুলো B Ed college, polytechnical college, PTTI college, কিন্তু এরা ভালো করবে আমি জানি।
আচ্ছা। না, অনেক সময় দেখা যায় যে একটু অতিরঞ্জিত হয়ে যাচ্ছে, একটু সিরিয়াল থেকে মূল গল্প থেকে, মূল কাহিনী থেকে একটু বেরিয়ে গিয়ে।
এখন কি করবেন, সারদামা বলতেন, if you want peace of mind, do not find faults with other, rather see your own faults. বহুদিন আগে থেকে এরা প্রচার করছে মায়ের ব্যাপারটা, তো ওই জন্যই আমার নেগেটিভ সাইডটা না নিয়ে পজিটিভ সাইডটা নেওয়াটাই ভালো।
আচ্ছা, একদমই। আর এই আদ্যাপীঠ নিয়ে আপনার আর কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে, কি কি আর কি করতে চান, কিভাবে?
বাই। আমার তো কালকেও তো আমার কৃষ্ণপুরের ইয়ে মন্দির ওপেনিং করলাম, এখানে যেখানে অন্নদা ঠাকুর সাধনা করতেন সেখানকার মন্দিরও পরে ওপেনিং হবে। তো অনেক প্রজেক্ট আমার, তা ভালো কলেজ করার বড় ইচ্ছা, জানি না মা কতদূর পূরণ করবেন, আমারও তো 82 বছর হয়ে গেল।
রাজ্য সরকার কি এগিয়ে এসছে? রাজ্য,
সবসময় রাজ্য সরকার খুব ভালোবাসে মমতা মা, মাঝে মাঝে একাই চলে আসেন এইরকম।
হ্যাঁ, আচ্ছা, এখানে তো স্কাই ওয়াকও করে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, এইখানে নয়, ওইটা দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এটা নিয়েও তো বলেছে অনেক কথা।
হ্যাঁ, বড্ড ভালোবাসে আমায়,
আচ্ছা, নিয়মিত যোগাযোগ রাখে।
খুব যোগাযোগ রাখে।
এই এখন তো দেখছি অনেক সিস্টেম আলাদা হয়ে গেছে, সবার ভিড় ওই রকম আগের মতন নেই, একটা প্রত্যেকটা আলাদা আলাদা লোকজনের বসার জায়গা হয়েছে, ইয়ে হয়েছে, এরকম তো আরো কিছু কি করার ভাবনা চিন্তা আছে?
হ্যাঁ, আমার ওইখানে তো একসঙ্গে 1000 লোক বসে খায়, সব চেয়ার টেবিলে, ডেলি হাজার হাজার লোক খায়।
যত আচ্ছা,
নরনারায়ণ সেবাও সেইভাবে করি। তো আরও প্রজেক্ট আছে, মা যদি কৃপা করেন আর কি, আস্তে আস্তে চেষ্টা করছি। এখানকার খরচ হইতো ডেলি 2.5 লক্ষ টাকা, কিন্তু institution wholly depends on charity. তাই আপনাদের আশীর্বাদে, আমার মার আশীর্বাদে এইভাবে চলছি আর কি। 2500 ছেলে মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, বিধবা মা এখানে থাকেন।
মানে কোন দিন সবচেয়ে বেশি ভিড় হয় বছরের, কোন কোন দিনগুলো?
ও পৌষ সংক্রান্তি, ওই দিন মন্দির প্রতিষ্ঠা দিবস, তারপরে শনিবার রোববার তো অডেল মানুষ হয়, ওই দিন একটু ওরা সুবিধা পায়। এখান থেকে অন্নদা ঠাকুর বলেছিলেন, hungry man should not be refused from my institution, ক্ষুধার্ত অতিথি যেন আমার প্রতিষ্ঠান থেকে বিমুখ না হয়। আমরা সেই আদর্শগুলোকে বজায় রাখতে চেষ্টা করছি আর কি। ডেলি 500 গরিব খায়। They don't know where their parents and relatives. Daily Bongaon দুনিয়া থেকে দুপুরবেলা আকারে বসে সকলকে যেমন বেগুনি, তারপরে পুষ্পান্ন, অন্ন, খিচুড়ি, দুখানা তরকারি, টক পায়েস দিয়ে সেবা করি, সেভাবে সকলকেই সেবা করার চেষ্টা করি।
আর সাধারণ ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ ভক্তদের উদ্দেশ্যেই তো আদ্যামা এসেছিলেন। আদ্যামা বলতেন, আমার সন্তানদের সময় নাই, খাবার সময় বলবে মা তুমি খাও, কাপড় চোপড় পরার সময় বলবে মা তুমি পরো, এই হলো পূজা। আর if anybody recites Adya Stotram before me, I shall be highly pleased, which was given by Brahmaji to Narada. Narad যখন জিজ্ঞাসা করেছিলেন 99 years leasehold property terminable without prior notice, কলিতে তো খুব অল্প আয়ু, জলদি জলদি ভগবান লাভের কি আছে? তখন এই আদ্যামার একই মন্দিরে গুরু কালী হরি, এই খুব রেয়ার, মানে বৈষ্ণবেরাই বলা মায়ের উপর রাধাকৃষ্ণ বসানোর আমাদের শক্তি নেই, সে একই মন্দিরে গুরু কালী হরি।
সবই আছে।
এইভাবে চেষ্টা করে যাচ্ছি আর কি। আমারও তো 82 বছর হয়ে গেছে। এইভাবেই এইখানে একই প্রিমিসেসের মধ্যে তিনখানা college, B Ed college, polytechnical college, PTTI college. মার কৃপা, আপনাদের আশীর্বাদ, আপনাদের এই প্রচারই আমাদের সম্বল। এই থেকেই বহু মানুষ, লক্ষ লক্ষ লোক আসে মার কাছে জুড়াবার জন্য।
ধন্যবাদ।